যে পরিমাণ খাবার খাওয়া সুন্নত। সুস্থসবল শরীরে আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে সাধ্যমতো উত্তম ও সুস্বাদু খাবার গ্রহণে ইসলামের কোনো নিষেধাজ্ঞা নেই। তবে অতিরিক্ত খাবার গ্রহণ ও অপচয় করা থেকে নিরুৎসাহ করা হয়েছে। মহান আল্লাহ বলেন, পানাহার করো, কিন্তু অপচয় করো না। নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আরাফ আয়াত ৩-১। মিকদাম ইবন মাদিকারাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, পেটের চেয়ে মন্দ কোনো পাত্র মানুষ ভরাট করে না। পিঠের দ্বারা সোজা রাখার মতো কয়েক লোকমা খাবারই আদম সন্তানের জন্য যথেষ্ট। আর বেশি খাবার ছাড়া যদি তা সম্ভব না হয়, তাহলে পেটের এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য আর বাকি এক তৃতীয়াংশ শ্বাসপ্রশ্বাসের জন্য রাখবে। তিরমিজি হাদিস ২৩৮৩। উপরোক্ত হাদিসে পরিমিত খাবারের প্রতি উৎসাহিত করা হয়েছে, কারণ অপরিমিত খাবার মানুষকে দুর্বল করে ফেলে। বিশেষজ্ঞদের মতে মানুষের ৮০% রোগব্যাধি খাবারের কারণেই হয়ে থাকে। অপরিমিত খাবারই মানুষকে দিন দিন মৃত্যুর দিকে ঠেলে দেয়। ল্যান্সেটে প্রকাশিত এক বিশ্লেষণে দেখা যায়, দৈনন্দিন যে খাদ্যতালিকা সেটিই ধূমপানের চেয়ে বেশি প্রাণহানি ঘটায় এবং বিশ্বব্যাপী প্রতি ৫টি মৃত্যুর মধ্যে একটির জন্য এই ডায়েট বা খাবারই দায়ী। বিবিসি। সুবহানাল্লাহ, এই জন্যই হয়তো মহান আল্লাহ তার নবীর মাধ্যমে তার প্রিয় বান্দাদের অতিরিক্ত আহারে নিরুৎসাহ করেছেন। তাই সাহাবায়ে কিরামও অতিরিক্ত খাবার গ্রহণ পছন্দ করতেন না বলে হাদিসে পাওয়া যায়। আতিয়াহ বিন আমির আল জুহানি মাকবুল থেকে বর্ণিত, আমি সালমান রাদিয়াল্লাহু আনহু এর কাছে শুনেছি, তাকে আহার করতে পীড়াপিড়ি করা হলে তিনি বলতেন, আমার জন্য যথেষ্ট যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, দুনিয়ায় যেসব লোক ভুরিভোজ করে তারাই হবে কিয়ামতের দিন অধিক ক্ষুধার্ত। ইবনে মাজাহ হাদিস ৩৩৫১। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, কাফির ৭ আতে আহার করে, অর্থাৎ বেশি পরিমাণ খায়, আর মুমিন এক আতে আহার করে, অর্থাৎ কম খায়। বুখারী হাদিস ৫৩৯৩। তাছাড়া অতিরিক্ত খাবার গ্রহণের কারণে শারীরিক ও মানসিক বহু ধরনের রোগের ঝুঁকি রয়েছে। ফলে খাবার গ্রহণের ক্ষেত্রে ইসলামের নির্দেশনাগুলো মেনে চলা গেলে একদিকে যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ পালনের সওয়াব পাওয়া যাবে, অন্যদিকে শারীরিক ও মানসিক সুস্থতা বজায় থাকবে। মহান আল্লাহ আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করুন। জীবনের প্রতিটি ক্ষেত্রে সুন্নতের অনুসরণকে সহজ করুন।